নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই শ্রাবণ 29শে জুলাই মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই শ্রাবণ 29শে জুলাই, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই শ্রাবণ 29শে জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 5টা 8, সূর্যাস্ত 6টা 19, পঞ্চমী রাত্রির 1টা 2, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রির 8টা 50, পরিখ যোগ প্রাত 5টা 22। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই শ্রাবণ 29শে জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর সিংহে অবস্থান করছে কেতু। মঙ্গল আর চন্দ্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে রাত্রি 8টা 55-র পর চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি, এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে আপনার রাশির সপ্তমে রাহুর অবস্থান আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে, আপনার মনোবল বৃদ্ধি করবে, আপনাকে সঠিকভাবে পথ প্রদর্শন করবে। এছাড়াও আপনার ভাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগ্নীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এখনও। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্যে আনন্দ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন, কেননা আপনার রাশিতে কেতুর অবস্থান, গ্যাসাধিক্য হতে পারে, পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
এছাড়াও আপনার পারিবারিক জীবনটা, আপনার আজকের দিনটা আপনার ক্ষেত্রে খুবই শুভজনক দিন যাবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পেলেন। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16547, 16547, 16547। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ধনস্থানে চন্দ্র আর মঙ্গলের অবস্থান, ধনভাগ্য উন্নতির যোগ আছে, অর্থ আগমনের পথ সুদৃঢ় হবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করেছি। এছাড়াও আজকের দিনে আপনার জীবনযাত্রায় বেশ উন্নতি যোগ আছে, যা আপনাকে সকলের থেকে পৃথক করবে। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনের সাফল্যের জোয়ার বইবেই বইবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল দেয়। এছাড়াও তারা যেন কর্মক্ষেত্রে ঝুট ঝামেলায় না জড়ায়। তাদের জীবনে একটা বিশেষ সংঘর্ষপূর্ণ অবস্থা আসতে চলেছে, তাই বলবো আপনি সেই অবস্থাতে কোনোদিনও পার্টিসিপেট করবেন না সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে, তেমনই আজকের দিনে আপনার নানা দিক থেকে সৌভাগ্যের খবরও আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাই যদি ভিডিও ভালো লাগে অত বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করে ছোটো করে ছোটো করে একটা লাইক দিয়ে দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।